নমস্কার। স্বরচিত কবিতা ভ্রান্ত প্রেম। পুরুষ বড় কঠোর পাষাণ, মনে দয়ার নেই কোস্থান। ভালোবাসা বোঝে তারা, প্রেমের কি দেয় যোগ্য দাম? পাঁচটা বছর ঘুরল নিয়ে, পার্ক থিয়েটার দেয়নি বাদ। ভেলপুরি বা ফুচকা দিতে সদাই ওদের মুক্ত হাত। সাজের জিনিস স্নো, নেল পালিশ, পায়ের নুপুর, গলার হার, রংবাহারি পোশাক দিয়ে বানিয়ে তোলে যোগ্যতার। জহরিরা রতন চেনে, কচু প্রিয় খাদ্য যার, মানুষ চিনে ভুল করেছি, রুচি এমন সস্তা যার। এখন আমার জীবনসাথী কোটিতে নেই একটি আর, ধনের সাগর অসীম সম, তুচ্ছ কুবের মানবে হার। হাড় হাবাধে ওই ভিখারি বোঝে ওরা প্রেমের কি? যতই বলুক ভালোবাসি, প্রেম ছুটে যায় ফুৎকারি। চাইলে ভালোবাসতে পুরুষ, প্রেমের আগে যোগ্য হও, ঊর্ধ্বমুখী হয় না বাড়ি, দুহাত ভরে নোট কামাও। নমস্কার বন্ধুগণ, আমার অনেক কবিতা ইউটিউব এবং ফেসবুকে ছাড়া আছে, দয়া করে দেখবেন, ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন। আমার চ্যানেল Kobita mrinal kanti haldar লিখে সার্চ করলেই পেয়ে যাবেন। নমস্কার।